ময়দান ছাড়া যাবে না। নবী চলে গেলেন, মাছের পেটে আল্লাহ নিলেন। নবী মাছের পেটে যায় মনে করছেন উনি মারা গেছেন, তাই সিঁত হইয়া শুয়ে রইলেন। হঠাৎ করে ওনার বাতের পায়ের মধ্যে ছিল বাতের ব্যথা। বুঝেননি কথা, কিসের ব্যথা? তো বাতের ব্যথার কারণে উনি পাটাকে এরকম লম্বা করতেছেন। যে পা লম্বা করতেছেন, সংকুচিত করতেছেন, এখন অনুভূতি আসলো না আমি তো বেঁচে আছি, আমি যেহেতু বেঁচে আছি, আমি তো এখনো মরি নাই, মাছের পেটে এখনো জিন্দা আছে। বোঝা গেল শরীয়তের হুকুম নামাজও আমার উপরে আছে না নাই? সুম্মা জাআলা বাতনাল হুতা মাসজিদা, তখন নবী মাছের পেটটাকে মসজিদ বানিয়ে ফেললেন। নামাজ পড়তে চাইলে মাছের পেটও বাঁধানো, নামাজ পড়তে চাইলে বিমানও সমস্যা না, বাসও সমস্যা না, ইচ্ছা হলো মনের বড় সমস্যা। আমার দেশে এখন জুমার মসজিদে মুসল্লি কম না বেশি? ফজর নামাজে কম না বেশি? ফজর নামাজে সবচেয়ে বেশি কম, জুমার দিনে সবচেয়ে বেশি। জুমার দিনে যেই পরিমাণ মুসল্লি হয়, ফজর নামাজে যদি সেই পরিমাণ মুসল্লি হতো, বহু আগে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত।